আসসালামু আলাইকুম, আমি বাদশাহ, আপনাদের গুলশানের একটু ঘুরে দেখাবো গুলশানে কি পরিমাণ জ্যাম আর কত সুন্দর গুলশান এরিয়াটা আমার কাছে খুব ভাল লাগে। এই জন্য গুলশানে এসে আপনাদের একটু খালি ভিডিও করে দেখাচ্ছি। যাদের ভালো লাগবে তারা দেখবেন। রাস্তাঘাট দেখা এটাও একটা ভালো কাজ, সবাই একটু দেখবেন। দেখেন ডান দিয়ে চাপ দেয়, বাম দিয়ে চাপ দেয়, তো কোন দিকে যাব, খালি চাপের উপরে থাকি। রাস্তা অতিক্রম করে ফেলছি, দেখি বামে একটা জায়গা আছে, পেয়ে গেছি। এটা গুলশান পুলিশ প্লাজার। আমি তো ভুল জায়গাটায় চলে এসেছি, আবার ইউটার্ন নিব। এখন আমি ডান দিক থেকে ইউটার্ন নিব, ডানে যাব। পুলিশ মামা রাস্তা অল টাইম অ্যালার্ট থাকে, কিভাবে কি করব বুঝতে পেরেছে যে ভিডিও করতেছি, এই জন্য আর ঠেকায় নাই, ছেড়ে দিল। আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।